ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত সিরিজ জিতে গেল টিম ইন্ডিয়া। আজকে চার নম্বর টি টোয়েন্টিতেই ভারত কিন্তু ডিসিশান ক্লিয়ার করে দিল যে এই টি টোয়েন্টি সিরিজটা ভারতেরই। আজকের ইংল্যান্ডকে পনেরো রানে হারিয়ে ভারত কিন্তু এই সিরিজে তিন এক এগিয়ে গেল। অর্থাৎ বলতে পারি এই টি টোয়েন্টি সিরিজটা কিন্তু ভারত জিতে গেছে এবং খুবই কমফোর্টেবলিভাবেই ভারত কিন্তু এই টি টোয়েন্টি সিরিজটা জিতেছে। এবং অনেস্টলি বলছি, এখন থেকেই আমি ডিক্লেয়ার করে দিতে পারি যে এই টি টোয়েন্টি সিরিজের man of the match sorry man of the series সেটা বরুণ চক্রবর্তী হবে। সাউথ আফ্রিকার বিরুদ্ধেও বরুণ চক্রবর্তীকেই কিন্তু ম্যান অফ the series দেওয়া উচিত ছিল, কিন্তু বরুণ চক্রবর্তীকে ম্যান অফ the series দেয়নি। তবে আমি বলবো এই সিরিজে চোখ বুজিয়ে Varun Chakravarthy man of the series. ভাই বরুণ চক্রবর্তীর মানে হাতে যখন বল পড়ছে না, শুধুমাত্র মনে হচ্ছে উইকেটের অপেক্ষা। আজকে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা ব্যাটাররা প্রচণ্ড সামলে বরুণ চক্রবর্তীকে খেলেছিল, ভীষণ সামলে ব্যাটিং করেছে, কিন্তু তাও আজকে বরুণ চক্রবর্তী তিনি কিন্তু দুটো উইকেট নিয়ে নিয়েছেন। অর্থাৎ বরুণ চক্রবর্তী এই মুহূর্তে ইন্ডিয়ার বেস্ট স্পিন বোলার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হাতে বল আসছে আর বরুণ চক্রবর্তী টপ আর টপ উইকেট নিচ্ছে। এবং আজকের ডেবিউ ম্যাচ ছিল হার্ষিত রানার জন্য। শিবম দুবের মাথায় বল লেগেছিল, তাই শিবম দুবের কনকাশন মানে মাথায় বল লাগলে মাথা যন্ত্রণার সাবস্টিটিউট হয় ক্রিকেটে, তো শিবম দুবের সেই সাবস্টিটিউশন এসেছিল হার্ষিত রানা। হার্ষিত রানা এসে কাঁপিয়ে দিয়েছে বস। তিনটে গুরুত্বপূর্ণ উইকেট এবং ডেথ ওভার উনিশ নম্বর ওভারে তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করে ব্যাটসম্যান যে ছিল তাকেও আউট করে দিয়েছে। অর্থাৎ হার্ষিত রানা তিনি কিন্তু প্রমাণ করেছেন যে তিনিও কিন্তু তৈরি। এবং আজকের ভারত যেইভাবে সেকেন্ড ওভারেই তিনটে উইকেট পড়ে যায় এবং যেইখানে রিঙ্কু সিং, হতে পারে রিঙ্কু আজকে সেরকম ইম্প্যাক্টফুল ব্যাটিং হয়তো করেনি, কিন্তু রিঙ্কু সিং যেইটা আজকে করেছে সাপোর্টিং ক্যারেক্টার, যেখানে রিঙ্কু সিং তিনি খুব সুন্দরভাবে ইন্ডিয়ান ব্যাটিং কোল্যাপস যেটা হচ্ছিলো সেটাকে সামলেছে, রিঙ্কু সিংও কিন্তু ব্যাং অন। অর্থাৎ বলতেই পারি কেকেআরের জন্য বরুণ চক্রবর্তী আর হার্ষিত রানা তো ভালো বোলিং করেছেই, আজকে কিন্তু রিঙ্কু সিংও একটা সেন্সেবল ব্যাটিং করেছে। এবং কে এর থেকে বোঝা যাচ্ছে যে কেকেআরের কিন্তু প্লেয়াররা যথেষ্ট ভালো ফর্মে আছে এবং কেকেআর প্রমাণ করছে যে কেকেআর ভালো দল গঠন করেছে। এবং আরসিবির জন্য ব্যাড নিউজ, কারণ ফিল সল্ট একটা ম্যাচও রান পাচ্ছে না। আরসিবি যেদিন থেকে কিনেছে ফিল সল্টকে, বিশ্বাস করুন তার পরের ম্যাচ থেকে ফিল সল্ট রানই পায়নি। এবং আমি বলেছিলাম যে দেখুন বেথল জেকব ব্যাথেল জেকব ব্যাথেল তিনি কিন্তু ভালো ব্যাটসম্যান, কিন্তু আমি বলেছিলাম যে ইন্ডিয়ান কন্ডিশনে তিনি কতটা পারবে এটা কিন্তু ডাউটফুল, কারণ আচ্ছা আচ্ছা বড় বড় ব্যাটসম্যানও ইন্ডিয়ান কন্ডিশনে এসে কিন্তু ফ্লপ হয়ে গেছে। কিন্তু আপনারা বলেছিলেন যে বেতলের সিক্সগুলো দেখুন কি লম্বা লম্বা সিক্স, এই সিরিজে কিন্তু বেতলের ব্যাট থেকে আমি একটা সে ছয় দেখতে পাইনি। I hope আরসিবির জন্য ভালো ব্যাটিং করবে, কারণ আরসিবি কিন্তু অনেক আশা করে তাকে কিনেছে।
তো যাই হোক, আরসিবির প্লেয়াররা কিন্তু অত ভালো ফর্মে নেই, আরসিবির জন্য খারাপ লাগছে। তো ওভারঅল কিন্তু ইন্ডিয়ান টিম যথেষ্ট ভালো একটা overall bowling performance, batting performance দিয়ে কিন্তু সিরিজটা জিতে নিয়েছে। এবং আজকে হার্দিক, হার্ড হিটিং পান্ডিয়া এবং শিবম দুবের সুন্দর শেষের দিকে পার্টনারশিপটার জন্যই কিন্তু ভারত কুড়ি ওভারে একশো একাশি রান করতে সক্ষম হয়েছে এবং অল উইকেট করে দিয়েছিল একশো ছেষট্টি রানে ইংল্যান্ডের ব্যাটসম্যানদেরকে। এবং ইন্ডিয়া কিন্তু পনেরো রানে এই ম্যাচটা জিতে সিরিজটা তিন একে জিতে গেছে এবং এগিয়ে গেছে। তো আজকের ম্যান অফ the match আমার জন্য অবশ্যই আমি শিবম দুবে অথবা হার্দিক পান্ডিয়া অথবা হর্ষিত রানার মধ্যে একটা প্লেয়ারকে দেবো। তো আপনার ম্যাচটা কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করবো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।